বন্ধুরা, Arefin's Audiobook চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের এই চ্যানেলে আমরা দেশ বিদেশের বিখ্যাত লেখকদের ছড়া, কবিতা, গল্প, উপন্যাস, আত্মজীবনী এবং ভ্রমণ কাহিনী পাঠ করে আপনাদের শুনিয়ে থাকি। আমাদের আজকের গল্প স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস সিরিজের হীরক রহস্য। গল্প পাঠে আমি শামসুল আরিফিন সিদ্দিকী শাহিন। গল্প হীরক রহস্য। একটা মামলার মধ্যে আটকে রয়েছেন শার্লক হোমস। তার শরীরের যা অবস্থা ভালো নয়, দিনের পর দিন রোগা হয়ে যাচ্ছেন, খাওয়া দাওয়া একরকম ছেড়েই দিয়েছেন। ডক্টর ওয়াটসন জিজ্ঞেস করেছিলেন খাবেন কখন, তাতে তিনি বলেছিলেন পরশু সাড়ে সাতটায়। বিলি হল হোমসের ছোকরা চাকর, খুব চালাক আর চটপটে। হোমসের জীবনের একাকিত্বের ফাঁক অনেকটা ভরাট করেছে সে। বিলি ডক্টর ওয়াটসনকে বলল, কাকে যেন ধরার চেষ্টা করছেন। পরশু বেরিয়েছিলেন দিনমজুর সেজে, যেন কাঁচ খুঁজছেন, আর আজ বেরিয়েছিলেন এক বুড়ির সাজে। ডক্টর ওয়াটসন বিলিকে বললেন, আচ্ছা মামলাটা কি বলতে পারো? বিলি গলার স্বর নিচু করে চটপট উত্তর দিল, স্যার আপনাকে বলতে আপত্তি নেই, তবে দেখবেন আর কেউ যেন তা জানতে না পারে। এ হলো মুকুটের হীরের সেই মামলা। আঁতকে উঠলেন ওয়াটসন, বললেন, আঁ বলো কি, সেই কোটি টাকার চুরির মামলা? বিলি বলল, আজ্ঞে হ্যাঁ, যেমন করেই হোক আদায় করতেই হবে। এ ব্যাপারে স্যার স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, এমনকি প্রধানমন্ত্রীও নিজে এসেছিলেন। ওই সোফাতেই বসেছিলেন দুজনে। সুন্দর করে ওদের সঙ্গে কথা বলছিলেন মিস্টার হোমস। ওরা দুজন তার কথায় কিছুক্ষণের মধ্যেই শান্ত হয়েছিলেন। মিস্টার হোমস বলেছিলেন তিনি যতটা পারবেন করবেন। ওয়াটসন বললেন, আচ্ছা বিলি, জানালায় ওই পর্দাটা কেন? বিলি বলল, তিন দিন হলো মিস্টার হোমস ওটা ওখানে লাগিয়েছেন। জানেন, একটা খুব মজার জিনিস ওটার পেছনে আছে। এই বলে বিলি গিয়ে জানালার পর্দাটা একটু সরিয়ে দিল। অসহ্য বিস্ময়ের একটা শব্দ ডক্টর ওয়াটসনের মুখ দিয়ে বেরিয়ে এলো। তার বন্ধুটির মূর্তি সেখানে, পরনে ড্রেসিং গাউন, মুখটার তিন ভাগ জানালার দিকে আর নিচের দিকে নামানো, কোনো কোনো অদৃশ্য বই পড়তে ব্যস্ত, আর শরীরটা ইজি চেয়ারের মধ্যে ডোবানো। মাথাটা খুলে নিয়ে বিলি বলল, এটা আমরা মাঝে মাঝে এদিক ওদিকে ফিরিয়ে দিই স্যার, যাতে অস্বাভাবিক মনে না হয়। জানালার পর্দা বন্ধ না থাকলে হাত দিতে সাহস করি না, কারণ জানালার পর্দা খোলা থাকলে রাস্তার ওপার থেকে দেখা যায়। ওয়াটসন বললেন, এমন একটা ব্যাপার আগেও আমরা একবার করেছি। বিলি বলল, সে তাহলে আমি আসার আগে। জানালার পর্দা সরিয়ে বিলি মুখ বাড়িয়ে রাস্তার দিকে তাকিয়ে বলল, জানেন ওদিক থেকে আমাদের উপর লক্ষ্য রাখা হয়? ওই যে একজনকে দেখা যাচ্ছে, দেখুন না।
ডক্টর ওয়াটসন এক পায়ে গিয়েছেন, এমন সময় শোবার ঘরের দরজাটা খুলে গেল। হোমসের সুদীর্ঘ ছিপছিপে শরীর দেখা দিল সেখানে। মুখটা ফ্যাকাশে আর লম্বা হলেও পদক্ষেপ ও ভাবভঙ্গি সেই আগের মতোই চটপটে দেখা গেল। এক লাফে জানালাটার কাছে গিয়ে সঙ্গে সঙ্গে পর্দা বন্ধ করে দিলেন। বললেন, ওটায় হাত দিও না বিলি। জানো, এই মুহূর্তে তুমি ভয়ঙ্কর বিপদে পড়েছিলে, মারা পর্যন্ত যেতে পারতে, এবং আপাতত আমার তোমাকে না হলে চলে না। আর ওয়াটসন, বড় ভালো লাগছে আবার তোমাকে তোমার পুরনো ডেরায় দেখতে পেয়ে, কিন্তু বড় সংকটজনক মুহূর্তে তুমি এসেছ। ওয়াটসন বললেন, তাই তো শুনছি। হোমস বললেন, তুমি যাও। বিলি ছেলেটিকে নিয়ে মহা সমস্যা, বুঝলে? এতটা বিপদের মুখে ওকে ঠেলে দেয়া কি আমার পক্ষে যুক্তিসঙ্গত বলো তো? ওয়াটসন বললেন, কিন্তু বিপদটা কিসের? হোমস গাঢ় স্বরে উত্তর দিলেন, আকস্মিক মৃত্যুর। আজই সন্ধ্যায় একটা কিছু ঘটে যাবে বলে মনে হচ্ছে। ওয়াটসনের প্রশ্ন, কি সেটা? হোমস বললেন, খুন হয়ে যাওয়া। ওয়াটসন বললেন, দেখ তুমি ঠাট্টা করছো। হোমস বললেন, রসিকতার বোধ আমার অত্যন্ত সীমিত, কিন্তু তাহলেও এর থেকে ভালো রসিকতা আমি করতে পারি। যাই হোক, এরই মধ্যে তো একটু আরাম করা যাক, কি বলো? বলো, মদ চলবে? সিগারেট টিগারেটগুলো সব যথাস্থানেই পাবে। তোমার অভ্যস্ত আরাম চেয়ারে বসো, আবার দেখি তোমায়। আশা করি আমার পাইপকে আর বাজে তামাককে তুমি ঘৃণা করতে শুরু করোনি। কি জানো, খাদ্যের বদলে আজকাল এই বস্তুই সেবন করছি আমি। ওয়াটসন বললেন, কেন খাচ্ছ না কেন? হোমস গম্ভীর স্বরে বললেন, মানে উপোস করলে বুদ্ধিবৃত্তিগুলো প্রচুর তীক্ষ্ণতা লাভ করে। কেন ওয়াটসন, ডাক্তার হিসাবে তুমি নিশ্চয়ই মানবে খাদ্য হজমের ফলে রক্ত সরবরাহে যেটুক সাশ্রয় হয় ঠিক ততটাই মগজের লোকসান হয়। আমি মানুষটা আর নিচ্ছক মগজ ছাড়া আর কি? আমার বাকিটা বলতে গেলে বাহুল্য। সুতরাং আমার ভাবনা একমাত্র আমার মগজ নিয়ে। কিন্তু বিপদের কথা যে কি বলছিলে? ওয়াটসনের কৌতূহল। হ্যাঁ হ্যাঁ, হোমস উত্তেজিত হয়ে বললেন, এবং পরিণতি যদি তাই হয়, তাই খুনির নাম আর ঠিকানা তোমায় জানিয়ে দিচ্ছি, সেটা স্কটল্যান্ড ইয়ার্ডে জানিয়ে দিও। নামটা হলো সিলভিয়া, কাউন্ট নেগ্রেটো সিলভিয়াস। ঠিকানাটা লিখে রাখো, একশো ছয়ত্রিশ মুরসাইড গার্ডেন্স, এনডব্লিউ। লিখলে? ওয়াটসনের সরল মুখে দুশ্চিন্তা রেখা ফুটে উঠল। তিনি ভালো করেই বুঝতে পারলেন কি সাংঘাতিক বিপদের ঝুঁকি হোমস নিয়েছেন। মানে হোমস যা বলেছেন তা আসল ভয়ের থেকে বরং কম করেই বলেছেন, এতটুকু বাড়িয়ে বলছেন না। করিতকর্মা মানুষ ওয়াটসন সঙ্গে সঙ্গে সজাগ হয়ে উঠলেন। বললেন, আমার কাজে লাগাতে বললেন আমায় কাজে লাগাতে পারো হোমস।
দু একটা দিনের জন্যে আপাতত আমার হাত খালি। হোমসের উত্তর, একজন অতিব্যস্ত ডাক্তারের চিহ্ন তোমার মধ্যে অত্যন্ত স্পষ্ট। ওয়াটসনের চটপট জবাব, না মানে তেমন জরুরি কাজ কিছু হাতে নেই আর কি। তা লোকটাকে কি পাকড়াও করতে পারো না? হ্যাঁ ওয়াটসন, পারি, আর সেটাই হচ্ছে মুশকিল, হোমস বললেন। সঙ্গে সঙ্গে ওয়াটসনের জবাব, তাই যদি পারো তাহলে করছো না কেন? হোমস বললেন, আমি জানি না হীরেটা কোথায়। ও, বিলি বলছিল বটে, সেই মুকুটের হারানো হিরেটা। ওয়াটসনের কৌতূহল, হ্যাঁ হ্যাঁ হোমস, হ্যাঁ সেই মস্ত মেজারিন হিরেটা। জাল আমি ফেলেছি, মাছকে জালে আটকিয়েছি, কিন্তু হিরেটা পাইনি। তাই তাদের ধরে আর লাভ কি? অবশ্য তাদের ধরলে অনেকের উপকার হবে, কিন্তু আপাতত তো আমার কাজ তা নয়, আমার চাই হিরেটা। আর ওই কাউন্ট সিলভিয়াসই বুঝি তোমার সেই মাছ? ওয়াটসনের প্রশ্ন। হোমস বললেন, আজ সারাটা সকাল আমি তাঁর পায়ে পায়ে ঘুরেছি। বৃদ্ধার সাজে তুমি আমায় আগেও দেখেছ ওয়াটসন। আজ সকালে আমার ছদ্মবেশ হয়েছিল আরও নিখুঁত। ছাতাটা ফেলে দিয়েছিলাম, তুলে দিয়েছিলাম পর্যন্ত। যদি কিছু মনে না করেন মাদাম, তুলে দিচ্ছি ছাতাটা। উচ্চারণটা খানিকটা ইতালীয় ধরনের। মিনোরিজের স্ট্রবেঞ্জির কারখানা পর্যন্ত গিয়েছিলাম তাঁর পিছু নিয়ে। এয়ারগান তৈরি করে ওরা, চমৎকার তাদের কাজ, এবং আমার ধারণা এটা এখন আমাদের উল্টো দিকের বাড়িটায় আছে। মূর্তিটা দেখেছ নিশ্চয়ই? বিলি দেখিয়ে থাকবে সম্ভবত। মনে রেখো, যে কোনো মুহূর্তে ওই মূর্তির সুন্দর মাথা ভেদ করে একটা গুলি বেরিয়ে যেতে পারে। হঠাৎ ট্রের উপর একটা কার্ড নিয়ে বিলি হাজির হলো। ভ্রু কপালে তুলে এমনভাবে হোমস সেটার দিকে তাকালেন যেন খুব মজা পেয়েছেন। মুখে বললেন, স্বয়ং এসেছেন ভদ্রলোক। এতটা কিন্তু আমি একেবারেই আশা করতে পারিনি ওয়াটসন। স্নায়ুর উপর অসাধারণ দখল ভদ্রলোকের। হিংস্র জন্তু শিকারে ওর সুনামের কথা তুমি নিশ্চয়ই শুনে থাকবে, এবং তার উপর আবার যদি আমাকেও তার শিকারের তালিকাভুক্ত করতে পারেন তো শিকারী জীবনের পরিণতি লাভ করবেন ভদ্রলোক। ও নিজে আসাতে প্রমাণ হচ্ছে যে আমি যে পিছু নিয়ে খুব কাছাকাছি থাকছি এ তিনি জানতে পেরেছেন। ওয়াটসন বললেন, পুলিশে খবর দাও বন্ধু। হোমস গম্ভীর স্বরে বললেন, হয়তো দেব, কিন্তু এই মুহূর্তে নয়। সাবধানে জানালা দিয়ে মুখ বাড়িয়ে লক্ষ্য করো দেখি রাস্তায় কেউ ঘুরঘুর করছে কিনা। পর্দার একপাশে গিয়ে ওয়াটসন সন্তর্পণে তাকালেন চারিদিকে, ফিসফিস করে বললেন, হ্যাঁ, একটা গুন্ডা ধরনের লোককে দরজার কাছে পায়চারি করতে দেখছি। ওই তাহলে স্যাম মার্টন, ওর একান্ত বিশ্বস্ত অল্প বুদ্ধির লোকটা। কোথায় সেই ভদ্রলোক বিলি? এক নিঃশ্বাসে বলে গেলেন হোমস। বিলি বলল, বাইরের ঘরে স্যার। হোমস বিলিকে নির্দেশ দিল, ঘণ্টা বাজালে তখন ওকে নিয়ে আসবে।
ওয়াটসন দেরি করলেন যতক্ষণ না দরজাটা বন্ধ হলো। তারপর অত্যন্ত ব্যগ্রভাবে বন্ধুর দিকে তাকালেন, বললেন, দেখো হোমস, লোকটা বেপরোয়া, কোনো কিছু মানবে না। কে জানে তোমায় হত্যা করবেই বলেই এসেছে হয়তো। আমি বলছি, আমি এখন তোমার সঙ্গেই থাকব। বন্ধুরা, এর দ্বিতীয় পর্ব শুনবেন পরবর্তী রেকর্ডিংয়ে। সবাই ভালো থাকবেন। গল্প পাঠ আপনাদের ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।